তটিনীর কাছে থাকা পেনড্রাইভ কর্ণ চ্যাটার্জিকে দেখালে ভয় পেয়ে যায় বিজিত লাহিড়ী ও কর্ণ চ্যাটার্জি। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে। বিস্তারিত জানতে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখতে থাকুন। গল্পের শুরুতেই দেখা যাবে প্রার্থনা শিবপ্রসাদকে বলতে থাকে, আচ্ছা জেজু, তোমাদের গ্রামের বাড়ি কি গ্রামে? তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, হ্যাঁ, আমাদের দেশের বাড়ি গ্রামে। তখন দেখা যায় আরাধি বলতে থাকে, আচ্ছা জিজু, তোমাদের গ্রাম থেকে কে সবসময় তো তোমাদের গুড় আসে? তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, হ্যাঁ গুড় আসে, আরও অনেক কিছুই আসে। এরপরে আয়ুষী বলতে থাকে, তবে কেন দিদি, সর্দি ভাই কেন কেন সেই গুড়ের পায়েস রান্না করে আরাধিয়ার শ্বশুরবাড়ি পাঠাতে চাইল? তখন প্রার্থনা বলতে থাকে, এর মধ্যে হয়তো কোনো কোনো রহস্য আছে। এদিকে দেখা যায় তটিনী এই চ্যাটার্জি বাড়িতে পৌঁছে যায়। এরপরে কর্ণ চ্যাটার্জির সামনে গিয়ে টিফিন কেরিয়ারের বাটি দেখায় আর বলতে থাকে, এই নিন, সুন্দর করে খেয়ে নিন। তখন দেখা যায় কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, এসব কি? তখন দেখা যায় তটিনী বলতে থাকে, বললাম না যে আপনার জন্য খাঁটি গুড়ের পায়েস বানিয়ে আনছি, সেই পায়েস। এরপরে কাবিরকে বলতে থাকে, কাবির তুমি কি পরিবেশন করতে পারো? তখন দেখা যায় কাবির বলতে থাকে, না তো, আমি কখনো পরিবেশন করিনি, এগুলো তো আমাদের বাড়ির চাকর বাকরের কাজ, এটা তো আর আমার কাজ নয়। তখন কাবিরকে তটিনী বলতে থাকে, কিন্তু আজকে তুমি কেমন সুপুত্র হয়েছ সেটা দেখব, তোমার বাবাকে তুমি পরিবেশন করে দেবে, খাবারটা তুমি পরিবেশন করে নিয়ে আসো, দেখি কিভাবে কীরকম পরিবেশন করতে পারো তুমি। তখন কাবির বলতে থাকে, আচ্ছা ঠিক আছে ড্যাড, উনি যে আমাকে তিঞ্চ করে কথা বলছে, এটাতে তুমি কিছু বলছো না কেন? তখন কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, প্লিজ কাবির, তুমি ওর যেটা বলছে সেটা করো, যাও, কোনো সমস্যা নেই, তুমি যেভাবে পারো সেভাবে বাটিতে করে সার্ভ করে নিয়ে এসো। এরপরে দেখা যায় কাবির বলতে থাকে, ঠিক আছে ড্যাড, তুমি যেটা বলবে সেটা তো আমাকে করতেই হবে, তাই না? এরপরে দেখা যায় তটিনীকে বলতে থাকে, আপনি কিন্তু বাড়াবাড়ি করছেন আর আমাদের কিন্তু অপমান করছেন। এরপরে দেখা যায় বলতে থাকে, এতটাও কুপুত্র হয়েও না যে বাপের চিতায় আগুন দিতেও তোমায় বলবে যে তুমি পারো না। তখন দেখা যায় কর্ণ চ্যাটার্জি রেগে যায় আর বলতে থাকে, তুমি কি বলতে চাইছো আর এখানে কেনই বা এসেছো? এরপরে কাবির চলে গেলে তখন তটিনী বলতে থাকে, জানেন যে এই যে অনেক জায়গায় যে বিজিত লাহিড়ীর অফিসগুলোতে রেড হয়েছে, সেখানে কিন্তু আপনার নাম পাওয়া গেছে, এটা কিন্তু আমার কাছে সকল প্রমাণই আছে আর এই পেনড্রাইভেও আছে, আপনি চেক করে নেবেন এগুলো সত্যি কিনা। এরপরে কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, এই পেনড্রাইভটা তুমি কোথায় পেয়েছো আর তুমি কে? তখন তটিনী বলতে থাকে, সেটা আপনাকে বুঝতে হবে না, সেটা সময় হলে এমনিতেই বুঝতে পারবেন। এরপরে কাবির আসলে তখন তটিনী বলতে থাকে, ওই তো দেখুন, ওই তো আপনার জন্য আপনার ছেলে সার্ভ করে এনেছে, এবার সুন্দর করে খেয়ে নিন। এরপরে কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, এটা কি? তখন দেখা যায় তটিনী বলতে থাকে, ইস, বারবার আর বলতে ভালো লাগছে না, আপনাকে তো বললাম যে এটা আমাদের খাঁটি গুড়ের পায়েস, আমি নিজ হাতে আপনার জন্য রান্না করেছি, এটা আমি খুব ভালো করেই পারি, কিন্তু আমার স্বামী ভালোবাসে এই আমাদের খাঁটি গুড়, আর আমি ভালোবাসি গুঁড়ো তথ্য। এই কথাটা শুনে চমকে যায় কর্ণ চ্যাটার্জি। এদিকে দেখা যায় পরশুরামকে তখন লাট্টু পিকু বলতে থাকে, আচ্ছা বা গুঁড়ো তথ্য মানে কি? তখন দেখা যায় শিবপ্রসাদ বলতে থাকে, তার মানে কি বাবা, তোমরা কি বলতে চাইছো? তখন লাট্টু বলতে থাকে, আসলে মাম্মি তো ওই গুড় নিয়ে পায়েস বানালো, আর পায়েস বানিয়ে ওই রাক্ষস দাদুর বাড়িতে গেল আর বলল যে গুঁড়ো তথ্য বুঝিয়ে দিতে চাচ্ছে। তখন দেখা যায় পিকু বলতে থাকে, ওটা ও মাম্মি তো গুড়ের পায়েস দিতে গেছে, গুঁড়ো তথ্য নয়। এরপরে দেখা যায় শিবপ্রসাদকে ফোন করে মায়া। এরপরে শিবপ্রসাদ বলতে থাকে, তোমরা এখানে বসো, আমি একটু কথা বলেই আসছি। এরপরে দেখা যায় শিবপ্রসাদ মায়ার সঙ্গে কথা বলার জন্য আড়ালে চলে যায়। তখন মায়া বলতে থাকে, বস আপনাকে একটা কথা বলার জন্য ফোন করেছি। তখন শিবপ্রসাদ বলতে থাকে, হ্যাঁ বলো। তখন মায়া বলতে থাকে, আসলে আসলে তটিনী গাঙ্গুলির ব্যাপারে আমরা কিছু তথ্য পেয়েছি। তখন শিবপ্রসাদ বলতে থাকে, কি বলছো এসব, কি তথ্য? এরপরে মায়া সবকিছু খুলে ফুলে তখন শিবপ্রসাদ বলতে থাকে, তুমি তুমি সত্যি বলছো তো? তোমার ইনফরমেশন সবটা ঠিক তো? তখন মায়া বলতে থাকে, হ্যাঁ, I am sure যে এই ইনফরমেশনটাই সত্যি। এরপরে দেখা যায় কর্ণ চ্যাটার্জি পেন ড্রাইভটা নিয়ে ভাবতে থাকে, আসলে এই পেন ড্রাইভটা তটিনী গাঙ্গুলি কোথায় পেল? ঠিক তখনই বিজিত এসে বলতে থাকে, আমাকে ডেকেছেন? তখন দেখা যায় বিজিতকে কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, হ্যাঁ ডেকেছি, তুমি তুমি এদিকে এসো, আর তোমাকে একটা জিনিস দেখানোর জন্যই ডেকেছি। এরপরে কর্ণ চ্যাটার্জি বিজিতকে পেন ড্রাইভটা দেয় আর বলতে থাকে, এই পেন ড্রাইভটা তুমি দেখো, তুমি সব কিছু বুঝতে পারবে। এই পেন ড্রাইভটার মধ্যে সকল তথ্য আছে, আমাদের আমাদের যত যা কুকৃতি সব কিছু এর মধ্যে রেকর্ড করা, আর সবটা সুন্দর করে গুছিয়ে গুছিয়ে সবকিছু সাজিয়েছে তটিনী গাঙ্গুলি। ও সব কিছু অ্যারেঞ্জ করেছে, সব কিছু সব তথ্য নিজে সংগ্রহ করেছে। তুমি কি বুঝতে পারছো, এটা যদি আইনের কাছে দেওয়া হয় তবে কত বড় বিপদে পড়তে পারি আমরা? তখন বিজিত বলতে থাকে, আসলে এর মধ্যে কি কি আছে? তখন দেখা যায় কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, আমাদের র্যাকেট সম্পর্কে যত যা তথ্য সব কিছুই আছে এর মধ্যে, সবই আছে। এরপরে দেখা যায় বিজিত পেয়ে কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, তুমি তুমি কিছু বুঝতে পারছো না বিজিত, আমরা কিন্তু ক্রমজালজালের মধ্যে পেঁচিয়ে পড়ছি, আমাদের যেভাবেই হোক নিজেদের এই জাল থেকে বেরোতে হবে। তখন দেখা যায় বিজিত বলতে থাকে, এখন আমি এসবের মধ্যে জড়াতে চাচ্ছি না, সামনে আমার বিয়ে। তখন কর্ণ চ্যাটার্জি বলতে থাকে, তুমি বিয়ের কথা কি করে ভাবছ? তুমি বুঝতে পারছো না তোমার বিয়েটা তটিনী গাঙ্গুলি কিছুতেই হতে দেবে না, বিয়েটা অবশ্যই ভেঙে দেবে। এরপরে দেখা যায় বিজিত বলতে থাকে, অবশ্যই বিয়েটা হতেই হবে, দরকার হলে আমি আয়ুষীকে তুলে নিয়ে দেশের বাহিরে চলে যাব, আর এর জন্য আপনাকে আরাধাকেও বলে দিতে হবে। তখন দেখা যায় এই কথাটা শুনে কর্ণ চ্যাটার্জি অবাক হয়ে যায় আর বলতে থাকে, তুমি কি বলছো এসব, তুমি কি ভেবে কথা বলছো? তখন দেখা যায় বিজিত বলতে থাকে, হ্যাঁ আমি যেটা বলছি সেটাই ঠিক, দরকার হলে আরাধাকেও বলে দিতে হবে। এদিকে দেখা যায় তটিনী বাড়ি ফেলে তখন লাট্টুকে বলতে থাকে, লাট্টু তুমি তুমি তোমার রুমে গিয়ে শুয়ে পড়ো। এরপরে লাট্টু বলতে থাকে, না মাম্মি, আজকে তো মেরি ক্রিসমাস, আজকে তো স্যান্টা আসবে তাই না, আর আমাদের গিফট দেবে। এরপরে তখন সত্যজিৎ এসে বলতে থাকে, না এবার স্যান্টা আসবে না, কারণ স্যান্টারা অনেক গরিব হয়ে গেছে, তাই স্যান্টারা এবার তোমাকে গিফট দেবে না। এরপরে দেখা যায় তটিনী বলতে থাকে, প্লিজ ড্যাড, এভাবে বাচ্চাদের মন বিষিয়ে দিও না, ওরা ওরা অনেক আশা নিয়ে থাকে এই দিনটার জন্য, আর স্যান্টা এসে ওদের যতটাই যাই দেখ না কেন ওটাতেই ওরা সন্তুষ্ট হয়ে থাকে। তখন দেখা যায় সত্যজিৎ বলতে থাকে, কিন্তু এবার আসবে না, এবার স্যান্টা অনেক গরিব হয়ে গেছে, তাই স্যান্টা এভাবে এভাবে এখানে আসবে না। এরপরে লাট্টু বলতে থাকে, স্যান্টা তো প্রত্যেকবারই আসে, আমাকে অনেক কিছু গিফট দেয়, আমাকে গান গিফট দেয়, পেন্সিল গিফট দেয়, কলম গিফট দেয়, আরও অনেক কিছুই, আমি ওগুলো পেয়ে অনেক খুশি হই। এরপরে দেখা যায় সত্যজিৎ বলতে থাকে, বললাম তো এবার আসবে না, কারণ স্যান্টারা যত বড় বড় লোকের বাচ্চাদের তত বড় বড় গিফট দেয়, আর তটিনী ভেবেছিলি যে এবার হয়তো স্যান্টা তোর বাচ্চাদেরও অনেক বড় গিফট দেবে, তাই না? কারণ বড়লোক বাড়িতে এসে আছিস। তখন দেখা যায় তটিনী বলতে থাকে, ড্যাড, তুই কি আমাকে অপমান করে কথা বলছো? তখন দেখা যায় সত্যজিৎ বলতে থাকে, তুই যদি সেটা মনে করিস তবে আমি বলছি অপমান করেই বলছি। তখন দেখা যায় তটিনী বলতে থাকে, আমি আমার বাচ্চাদের কখনোই লোভী হতে শেখাইনি, বুঝতে পেরেছ? ওরা অল্পতেই খুশি, ওরা ছোট্ট জিনিসে অনেক খুশি হয়, ওরা কখনো বড় জিনিসের আশা করে না। তখন দেখা যায় সত্যজিৎ বলতে থাকে, বললাম তো, তারপরেও ছোট জিনিস দিতেও এবার স্যান্টা আসবে না। এরপরে দেখা যায় তটিনী বলতে থাকে, আসবে না? তুই তুই কেন আসবে না? অবশ্যই আসবে। এরপরে দেখা যায় লাট্টু বারবার বললে তখন তটিনী লাট্টুকে বকাবকি করতে শুরু করে আর বলতে থাকে, এখান থেকে চলো, এখান থেকে চলো। এরপরে দেখা যায় সত্যজিৎ বলতে থাকে, কাল সকালে নিজেদের ব্যাকপ্যাকটা গুছিয়ে বাড়ি চলে যেও, এখানে আর থেকো না। তখন তটিনী বলতে থাকে, ড্যাড, তুমি এটা কি বলছো? আয়ুষীর বিয়ে অবধি আমাকে থাকতে দেবে না? তখন দেখা যায় সত্যজিৎ বলতে থাকে, তুমি যদি তোমার বাবার বাড়িতে আসতে অবশ্যই আমি তোমাকে থাকতে দিতাম, কিন্তু তুমি এখানে তোমার বাবার বাড়িতে আসোনি, তুমি কোনো উদ্দেশ্য নিয়ে এখানে এসেছো আর আমার মেয়ের বিয়েটা ভাঙার চেষ্টা করছো, কিন্তু আমি এটার জন্য তোমাকে এখানে কিছুতেই থাকতে দেব না। এরপরে দেখা যায় শিবপ্রসাদ প্রতিবাদ করলে তখন শিবপ্রসাদকে বলতে থাকে, তুমি কি বুঝতে পারছো আমি ওকে কেন এ বাড়ি থেকে যেতে বলছি? তখন শিবপ্রসাদ বলতে থাকে, কেন? তখন দেখা যায় সত্যজিৎ বলতে থাকে, আমার মেয়েকে আমি নিজেই আমার কেমন অচেনা লাগছে, আর তুমি কি ওকে ওকে তোমার কাছে অচেনা লাগছে না? এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে পারো। পরবর্তী আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে ধন্যবাদ।